সীমান্তের মেঘালয় পাহাড়ের ছায়ায় গড়ে উঠেছে এক টুকরো গ্রামীণ জীবন। লক্ষ্মীকুড়া যেন পৃথিবীর ভূস্বর্গ। ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার ভবনকুড়া ইউনিয়নের এই অংশে পাহাড় আর সমতলের যুগলবন্দিতে ফুটে উঠেছে এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, মায়াঘেরা বাংলার জলছবি। এখানকার মানুষ বেঁচে থাকে কৃষি আর প্রকৃতির হাত ধরে, নিবিড় অথচ পাখি আর বন পাহাড়ের কলরবে মুখরিত। আর এখানে এই অঞ্চলের কেন্দ্রবিন্দুতে বসে প্রাণের গ্রামীণ বাজার, লক্ষ্মীকুড়া শহিদ জিয়া হাট। আজকের আমাদের এই পর্বের ভিডিওতে তুলে ধরতে চেষ্টা করব সীমান্তের এই লক্ষ্মীকুড়া গ্রামের প্রকৃতি, ফসল, কৃষকদের দৈনন্দিন জীবন আর লক্ষ্মীকুড়া শহিদ জিয়া বাজার।
সুপ্রিয় দর্শক, ময়মনসিংহের উত্তরের সীমান্তে হালুয়াঘাট উপজেলার লক্ষ্মীকুড়া শহিদ জিয়া বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকের এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব সীমান্তবর্তী গ্রামের যে অপূর্ব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, সেটা আপনাদের সামনে এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব। আর তার পাশাপাশি দর্শক, এই যে বাজার, অপূর্ব সুন্দর বাজার, এই বাজারে কিন্তু অনেক রকমের পণ্য এখন বর্তমানে আমদানি হয়েছে। তার যে বর্তমান বাজার দর এবং আমদানি দুটোই দেখানোর চেষ্টা করব। আর তার পাশাপাশি দর্শক, এই অঞ্চলের কৃষকদের যে বর্তমান জীবনধারা সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের এই পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি।
প্রকৃতির কোলে এই লক্ষ্মীকুড়া গ্রাম এখন পাখির কাকলি ও কৃষকদের পদধ্বনিতে মুখর। এই অঞ্চলে মূলত বাস করে বাঙালি মুসলমান আর কিছু সংখ্যক আদিবাসী। তাদের জীবনের প্রধান অবলম্বন হচ্ছে কৃষি।
সীমান্তের পাহাড়ের পাদদেশে বিস্তীর্ণ জমিতে এখন পাকা ধান, মাঠে কর্মব্যস্ত কৃষকেরা। এমন দৃষ্টিনন্দন দৃশ্যের মাঝে মেঘালয় পাহাড়ের সবুজ আর পাকা ধানের সোনালি আভা যেন একাকার হয়ে মিশে আছে। এখানে বৈশাখ মানেই কেবল রোদ নয়, শাকসবজি ফলমূলের মৌসুম। তাই তো সপ্তাহের এই দিনটিতে নানান পণ্যের পসরা নিয়ে সেজে ওঠে লক্ষ্মীকুড়া শহীদ জিয়া বাজার।
দর্শক, এইটা হচ্ছে আপনার লক্ষ্মীকুড়া শহীদ জিয়া বাজারের প্রবেশ দ্বার। তো প্রবেশ দ্বারে আমরা দেখছি যে এখন এখানে কিন্তু এই যে বাঁশের তৈরি পণ্য পাওয়া যাচ্ছে। এই পাশ থেকেও দেখুন, এই যে এই দেখুন অনেক বাঁশের তৈরি পণ্য বিক্রি হচ্ছে। দর্শক, এই বাঁশের তৈরি যে পণ্যগুলো, এগুলো হচ্ছে আপনার ম্যাক্সিমামই কৃষি পণ্য, কারণ এই সময় আমাদের এই সাইডে বোরো ধান কাটা হয়, তো যার কারণে এই কৃষি পণ্যগুলো কিন্তু মানে আপনার বাজারে বেশ ভালোই বেচা কেনা হয়। এই ভাইরা কিন্তু বেচা কেনা করছে। আর এর পাশাপাশি দর্শক একটা নতুন মানে উঠেছে পণ্য, সেটা আপনাদেরকে দেখাই, আসুন। দর্শক, বর্ষা সামনে আসছে তো, আর এই বর্ষার শুরুতেই আপনার এই যে ভাইর ভাইর কিন্তু এসে পড়ছে। এই ভাইরগুলো হচ্ছে আপনার মাছ ধরার ভাইর। এগুলো সম্পর্কে আলী ভাই খুব ভালো বোঝে, নাকি ভাই?
একদম।
হ্যাঁ, এডি কি এডি কিভাবে কি মাছ ধরে ভাই, ওখান দেখি একটু।
এইটা যখন পানি মানে উঠতি অবস্থায়, যখন নতুন পানি আসে তখন এটা একবার মাছ ধরে।
হ্যাঁ হ্যাঁ
আবার যখন পানি নেমে যায়, পানি বান দিয়ে আটকানোর পরে ছোট একটা পল্লা করে আইল কাইটা এটা বসায় রাখে, তখন আস্তে আস্তে পানির সাথে মাছ নামে, তখন কিন্তু এই বাইরে এসে বাসে।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে পাড়া আছে না, এই যে, হ্যাঁ, এই দিয়ে ঢুকে
এই এই যে মুখটা দিয়ে ঢোকে, হ্যাঁ এই যে ঢোকে। দর্শক, এখন পানি আসবে আর এই ভাইয়ের চাহিদা বাড়বে, এ সময় একটু দামও বেশি পাওয়া যায়। ভাই, এক একটা কত ভাই? একশো চল্লিশ টাকা। হ্যাঁ, একশো চল্লিশ টাকা করে এই ভাইয়ের দর্শক বিক্রি হচ্ছে। আর কিছুদিন গেলে আরো অনেক উঠবে নাকি?
আর একটু বাড়বে
দামও বাড়বে আর একটু বেশি আমদানিও হবে।
আমদানি।
এই বাজারে পাওয়া যায় পাহাড়ি ঝর্ণার মতো সতেজ সবজি, তাজা মাছ আর নিত্য প্রয়োজনীয় পণ্য।
বৈশাখ মাস।
বিকেল হলেই গ্রামের নারী ও পুরুষরা তাদের উৎপাদিত ফসল, দেশীয় প্রজাতির হাঁস মুরগি, দুধ, মাছ নিয়ে পৌঁছে যান বাজারে। এখানে আসে পার্শ্ববর্তী গ্রামের ক্রেতারাও।
এখানে এই যে করইতলি বাজারে হাঁস মুরগি বিক্রি হয়। এখানে আপনার স্থানীয় গৃহস্থরা তাদের যে গৃহপালিত হাঁস মুরগি সেগুলো নিয়ে আসে। এই সিজনটাতে দর্শক আপনার এই গ্রামীণ বাজারগুলোতে হাঁস মুরগির আমদানি খুবই কম। তার কারণ হচ্ছে এই সময়টায় গৃহস্থরা আপনার ক্ষেত খোলায় কাজ করে, আর যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে মানে কৃষকরা আরো ভয় পেয়ে গেছে যে এখন যদি ধানটা না তুলি তাহলে আর ধান তারা তুলতে পারবে না, যার কারণে কিন্তু তাদের যে হাঁস মুরগি সেগুলো কিন্তু বাজারে নিয়ে আসছে না।
বড় লাগলে আইন বড়।
দেখুন এই যে ভাই, হাঁস বাজারে তো এখন দেখি অনেক কম,
ওই যে কামও লোক কাজ কাম করতেছে না গৃহস্থীর সামনে, তো এই জন্য এই মানুষ সব মনে করেন আসে না।
মানে এখন আর তারা হাঁস নিয়ে আসার সময় পাইতেছে না।
হ্যাঁ হ্যাঁ, দাম দুন ফুরাইতেছে, এটা লেগে আয় না, কমাই লোকজন।
হ্যাঁ, হাঁস যখন মানে বাজারে কম, দামও তো মনে হয় বেশি এই সময় নাকি?
হুম, না না, দামও কম, কিনেও কম, বেচেও কম,
ও মানে কিনুইও নাই বেচেও নাই, দুই দিকেই সমস্যা।
বেচেও নাই। হ্যাঁ, সমস্যা।
হ্যাঁ, দেখলেন যে এখানে হাঁস মুরগি তুলনামূলকভাবে এখন কম। তো চলুন আমরা মূল যে বাজার শহিদ জিয়া বাজার, সেই মূল বাজারে প্রবেশ করি। দর্শক এই হচ্ছে আপনার করইতলি বাজার। তো শুরুতে আমরা দেখছি মাছের বাজার, ওই পাশে নিত্যপণ্য তরি তরকারি কিন্তু অনেক বড় বাজার। এই যে দেখুন এখান থেকে যে আপনার মাছ। তো এই দর্শক দেখুন করইতলিতে কিন্তু চমৎকার শিং বিক্রি করতেছে আমাদের ভাই। এই যে শিং, শিংয়ের পেটে মনে হয় ডিম আছে না ভাই?
ডিম আছে।
ডিমওয়ালা শিং। এই সময় আপনার আমাদের এই গ্রামীণ বাজারগুলোতে অনেক শিং মাছ ওঠে না ভাই?
জি ভাই,
এই সময় গৃহস্থরা মোটামুটি শিংটা বিক্রি করে দেয় নাকি?
শিংটা বৈশাখ মাস চৈত মাসে বিক্রি হয় বেশি
এই সময় বিক্রি হয়, যার জন্য আপনার শিংয়ের আমদানি এখন প্রায় সব বাজারেই তুলনামূলক কম বেশি দেখা যাবে নাকি ভাই?
সব। হ্যাঁ হ্যাঁ ভাই,
মাছ লাফাচ্ছে একদম চট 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 করে। তো ভাই শিং তো সাইজের ভালো মানে দেখা যায়, দাম কেমন কেজি?
দাম এক সময় এক দরের বেচতাছি চারশো সাড়ে তিনশো।
চারশো সাড়ে তিনশো।
হ্যাঁ, মানে মাছ বুঝছা
ও, আর এই ট্যাংরাটা কি ভাই আপনার দেশি ট্যাংরা নাকি গুলশা?
না, গুলশা মাছ, ট্যাংরা মাছ
গুলশা ট্যাংরা দুইটা মিশলা। হ্যাঁ, ও এটা কত করে কেজি যাইতেছে ভাই?
এটা ভাই বেচতাছি চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা,
বাজারে তো এত বেশি দাম চান জানা, চারশো টাকা কেজি যেটা বেচতাছি পাইকারি রেট এটা।
ওইটাই। হ্যাঁ, সময়টায় দর্শক বাজারে বেশ মাছ পাওয়া যায়, কিন্তু আপনার গ্রামীণ বাজারে দেশীয় প্রজাতির যে মাছ সেটা পাবেন না। এই সময়টায় আপনার বাজারে যেটা পাওয়া যাবে সেটা হলো চাষের যে মাছগুলো রয়েছে সেগুলো। এই যে দেখুন, এই যে এগুলো হচ্ছে আপনার পুকুরের চাষ করা হাইব্রিড মাছ। এই যে চাচা, আজকে রুইয়ের দাম কম নাকি বেশি?
আজকের ওই দাম বেশি বেশি বেশি।
কত করে দিতেছেন আজকে?
এইগুলি দুইশো আশি টাকা, এটি দুইশো পঞ্চাশ, এগুলি দুইশো তিরিশ টাকা।
ও তাহলে রুই মাছের দামটাই একটু বাড়ছে।
দামটা বেশি বেশি বেশি।
আচ্ছা আচ্ছা, মাছের আমদানি কম এই সময় চাচা?
মাছ অনেক কম, অনেক কম।
মাছ কম না? মাছ চাচা কি বর্ষা হইলে বেশি উঠবো নাকি?
বর্ষাকালে আপনার বর্ষা বড়া ভরা হইলে আবার মাছ বেশি হবে।
মানে বেশি যদি বর্ষা হয় তাহলে।
হ্যাঁ, বর্ষা বেশি হইলে মাছ বেশি হবে।
আর এখন তো দেশি মাছ একেবারে নাই, দেশি মাছ
নাই, একদম নাই।
করইতলিতে দর্শক এদিক থেকেও আপনার মাছ রয়েছে। এই যে দেখুন, এই গলিটার পাশাপাশি আরও একটা গলি এখানে রয়েছে, সেটা হচ্ছে আপনার ওই যে ওই সাইডে এখানে আপনার গোস্ত বিক্রি হচ্ছে। এখানে ভাইরা পাঙাশ বিক্রি করতেছে। দেখেন এই যে অনেক পাঙাশ, পাঙাশ খালি নড়াচড়া নড়াচড়া করতেছে। আজকে ভাই পাঙাশের কিরকম দাম যাইতেছে ভাই? এইটা একশো ষাট। হ্যাঁ, এটা একটু ছোট সাইজ একশো ষাট, আর এইটা একটু বড় এই জন্য একশো সত্তর। দাম মোটামুটি একটু বা আগের চাইতে ভালো। হ্যাঁ, আগের চাইতে একটু ভালো। এই গলিটার কথা বলছিলাম দর্শক, লক্ষ্মীকুড়া বাজারের এই যে, কিন্তু এই গলিতে আপাতত আমরা লক্ষ্য করছি মাছ তুলনামূলকভাবে মানে আপনার কম। এই দিকটাতে কিন্তু একদম মাছে ভরে থাকে, এই সাইডেও থাকে, কিন্তু এই সাইডেও আপনার আজকে মাছ আমরা লক্ষ্য করছি কম। তো দর্শক, দেখা হলো আপনার করইতলি লক্ষ্মীকুড়া বাজার থেকে মাছের যে বর্তমান বাজার দর আছে সেটা। তো আমরা এখানে মানে আপনার চমৎকার সুন্দর যে নিত্যপণ্য তরিতরকারির বাজার আছে সেখানে যাই, কারণ এই পাহাড়ি জনপদ, সীমান্তবর্তী জনপদে অনেক পরিমাণে ফসলের উৎপাদন হয়। তো চলুন দেখি।
গ্রীষ্মের এই মরশুমে বাজারে এখন ফসলে ভরপুর। কৃষকরা মাঠ থেকে তুলে সরাসরি এই বাজারে নিয়ে আসেন বলে শাকসবজিগুলো হয় খুবই টাটকা তাজা। ইদানিং ফসলের আমদানি বেড়ে যাওয়ার কারণে কমে গেছে দাম। মাঠের কাজে ব্যস্ততায় এখন ক্রেতা স্বল্পতার বিষয়টিও লক্ষণীয় হয়ে উঠেছে এই গ্রামীণ বাজারে।
এই যে দর্শক দেখুন লক্ষ্মীকুড়ার সবজির বাজার, এখানে কিন্তু প্রচুর পরিমাণে সবজি রয়েছে। একদম এখান থেকে আপনার গৃহস্থরা এই যে সাজিয়ে সাজিয়ে সবজি বিক্রি করতেছে। এইদিকে লম্বা করে এরকম প্রায় অনেকগুলো গলি রয়েছে, আর সামনে দিয়ে কিন্তু আরো অনেক দূর পর্যন্ত এই লক্ষ্মীকুড়া বাজার। এই যে আপনার দেখতে পাচ্ছেন যে গৃহস্থরা যে ফসলটা নিয়ে এসে, এই দেখুন এই যে গৃহস্থরা এখানে যে তাদের ক্ষেতের যে টাটকা যে ফসলটা পুঁই শাক নিয়ে এসে অনেক তাজা। আর তার পাশাপাশি দেখছি গৃহস্থরা অনেক ঢেঁড়স নিয়ে এসে, এই দেখুন এই যে ঢেঁড়স একদম মানে চিকচিক করতেছে ঢেঁড়স, ঢেঁড়স একদম টাটকা ঢেঁড়স নাকি? হ্যাঁ, আজকের তোলা ঢেঁড়স, মানে গৃহস্থ একদম ক্ষেত থেকে নিয়ে এসে বাজারে। ভাই কত করে পাইতেছেন এখন দাম?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। ঢেঁড়সের দাম কমে গেছে?
অনেক কমে গেছে। আর ঝিঙা কত করে বেচতেছেন?
ঝিঙ্গা তিরিশ টাকা কেজি। ঝিঙ্গা বাজার অনেক কমে গেছে, অনেক
ঝিঙাও তিরিশ, দাম কমে গেছে, ফসল আসার পরেই দাম কমে গেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই দেখুন, আরো যত বিকেল গড়াবে ততই কিন্তু এই বাজার জমে উঠবে। এখান থেকে দেখুন, এখানে কিন্তু অনেক শাক রয়েছে। তো এখন আবার রয়েছে এই যে এখানে এই যে সাজিনা, একদম দেশি সাজিনা, হ্যাঁ গাছের সাজিনা দর্শক, গৃহস্থের হইছে, বাজারে বিক্রি করতেছে।
হ্যাঁ সাজনা, হ্যাঁ হ্যাঁ দেশি।
সাজিনার দাম কেমন?
দাম একশো আশি নব্বই,
দাম মোটামুটি ভালো আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই দেখুন দর্শক, লাল শাক, কাকা লাল শাক বিক্রি করতেছে লক্ষ্মীকুড়া বাজারে। লাল শাকের দাম কেমন কাকা? মোটা
চার মুড়া বিশ টাকা।
চার টাকা বিশ টাকা। কৃষকদের ক্ষেতের ফসল দর্শক, ওই জন্য দাম কিন্তু তুলনামূলকভাবে কম। এখন মিষ্টি লাউ, তারপরে জালি কুমড়া প্রভৃতি মানে আপনার ফসল এখন এই গ্রামীণ বাজারে কিন্তু পাওয়া যায়। এই বৈশাখ মাসে অনেক রকমের ফসল আসে, তাই না বাজারে নতুন নতুন? ভাই লাল শাক এখন যেটা হয় বাজারে, এই আমি দেখি বাজারে যেটা ওঠে, ওইটা খাইতেও তো খুব একটা স্বাদ লাগে না।
স্বাদ লাগে না, স্বাদের এটা ই চলে গেছে।
স্বাদের যে আগের যেটা লাল শাকের যে স্বাদ ছিল, আর রান্না করলে যে রক্তের মতো হয়ে যেত, এখন তো ওটা হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হয় না,
এখন কেমন যেন একটা মানে একটা কোষ্টা কোষ্টা লাগে, হ্যাঁ পাইনসা পাইনসা লাগে।
কুষ্টা কুষ্টা লাগে, আগের ই নাই, আগের শাকটা নাই। হ্যাঁ
হ্যাঁ, তখন স্বাদ লাগবে। হ্যাঁ, এটা কি ডেঙ্গা শাক নাকি ভাই?
হ্যাঁ, এটা বৈশাখে হয়, এটা ডেঙ্গা শাক।
এত ছোট অবস্থায় তুলছেন?
এটা আপনার বাঁশ দিতে গোনো তো, এটা বাঁশ বাঁশ দেওয়া এটা বিক্রি করতেছি।
আচ্ছা, মানে কিছু কমাইলেন আর কি।
হ্যাঁ কমাইলাম, মানে আপনার আবার এই যে পাতলা থাকলে গাছে ইয়ে যাবো গা, এটা বাজার পাইতাম না।
আচ্ছা আচ্ছা, হুম বুঝছি।
এখন এটা এই তুলায় আর বাসায় শেষ হতেছে।
হ্যাঁ, এটি মোটা কত করে ভাই?
এটি মুড়া বেশি পাঁচ টাকা করে
পাঁচ টাকা করে, তো সস্তা তো।
শাক মূলা তো।
আচ্ছা চাচা, এই সিজনে কি নাইল্লা শাক কমে নাকি একটু?
হ্যাঁ,
এই সময় একটু কম থাকে নাকি নাইল্লা শাক বাজারে?
না কিছু কম কমই খায়, নাইলে শাক আগেই শেষ, ওখানে একটু কম তো।
ও এখন একটু বাজারে কমছে। হ্যাঁ দর্শক, নাইল্লা শাক কিন্তু বাজারে কাকা বলতেছে এখন একটু কমছে। আমিও বাজার ঘুরে ঘুরে দেখলাম, অতটা বেশি দেখি নাই, ওই জন্যই আর কি আমার সন্দেহ হইলো যে কি ব্যাপার একটু কমে নাকি। তো কাকা দাম এখন কিরকম, একটু বাড়ছে নাকি?
না, দাম বাড়ছে না, দাম কমছে,
দামও কমছে, মানে নাইল্লা শাকও কমছে দামও কমছে। হ্যাঁ, এখন মোটা কত করে দিতেছেন?
দাম দাম কমছে। দাম বেচতেছি পাঁচ টাকা মোটা।
পাঁচ টাকা মোটা, তো অনেক সস্তা। হ্যাঁ,
এই মোড়ে আগে মনে হয় দশ টাকা বেতন গেছে।
ঈদের সময় বেশি দাম গেছে, রোজার ঈদের মধ্যে। হ্যাঁ দর্শক, আমরা এই যে এত ফসল এখন বর্তমানে দেখতে পাচ্ছি আপনার বৈশাখ মাসে, কিন্তু যদি বর্ষা আসে তখন কিন্তু এই বাজারগুলো থেকে ফসল অনেক পরিমাণে কমে যাবে, তখন কিন্তু এই ফসলগুলো আর এতটা থাকবে না। দর্শক, এই ভাই আপনার মরিচ মাপতে মাপতে বলতেছে সবকিছু সস্তায় নাকি পাইতেছে এখন বর্তমানে।
সবকিছু করলা তিরিশ টাকা কেজি, কাঁচামরিচ চল্লিশ টাকা কেজি।
করলা তিরিশ আর কাঁচামরিচ তিরিশ, কাঁচামরিচ
করলা তিরিশ, আলু বিশ টাকা কেজি। হ্যাঁ, আলু নব্বই টাকা ধরা, আলু নব্বই টাকা ধরা, ধরা, হ্যাঁ, আঠারো টাকা কেজি, একের আলু বাছাই করা।
আলু নব্বই টাকা ধরা। আচ্ছা আচ্ছা ভাই,
আমার তো বিশ টাকা ধরে রেখে দিলেন।
আপনার কাছে দুই টাকা বেশি রাখছে?
হ্যাঁ, হ,
দুই টাকা বেশি রাখছে?
আচ্ছা আচ্ছা, তো ভাই দাম কি আসলেই কম বাজারে শাকসবজির? হ্যাঁ, দাম কম।
জি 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 জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
স্টোরে তো ঢুক।
দর্শক, শহীদ জিয়া বাজারের এই যে অংশটা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই কিন্তু আলু পেঁয়াজ নিয়ে বসেছে। আর তার পাশাপাশি দর্শক, আমরা যদি পাশ থেকে লক্ষ্য করি তাহলে দেখবেন যে গৃহস্থরা তাদের অনেক পণ্য, মানে উৎপাদিত পণ্য, সেটা কিন্তু তারা এই বাজারে নিয়ে এসে। তো চলুন, আমরা কিছুটা দাম দেখেছি, আর যে যে পণ্য আছে সেগুলোর একটু দাম দেখার চেষ্টা করি। বর্ষাকালে দর্শক এই গ্রামীণ জনপদের বাজারগুলোতে দুইটা ফসল কিন্তু জনপ্রিয় হয়ে ওঠে। তার মধ্যে একটা হচ্ছে কচু, আর তার পাশাপাশি আপনার এই যে কচুর যে লতা, এই লতাটাও কিন্তু খুব চলে, তাই না ভাই? এই সময় কচুর লতাটা খুব চলে না?
চলে,
এটি ভাই আপনার আপনার নিজের হাতের কচু নাকি ভাই?
হ্যাঁ, নিজের হাতে নিজে আবাদ করছি।
এই যে দর্শক, এক মানে কৃষক ভাই, সে কিন্তু এই যে কচু বিক্রি করতেছে, কচুও চলে ভাই বললো। দাম ভাই এখন কেমন কচুর?
পঞ্চাশ টাকা।
মানে এই এক এক পিস আপনার পঞ্চাশ টাকা কচু এক একটা। দর্শক দেখেন অনেক বড় বড় কচু, কিন্তু দাম খুব একটা বেশি না, মাত্র পঞ্চাশ টাকা বেচতেছে। লতার দাম ভাই এখন
বিশ টাকা মোটা, চল্লিশ টাকা কেজি।
বিশ টাকা মোটা, মানে আধা কেজি করে বান্দা। হ্যাঁ, মোটায় আধা কেজি করে দর্শক মোটা বান্দা, এই যে দেখুন বিশ টাকা করে, মানে চল্লিশ টাকা কেজি। প্রিয় দর্শক, এই বাজারটা কিন্তু অনেক সুন্দর একটি গ্রামীণ বাজার। তো এখন কি হয়েছে দেখুন, একটু মানে বাজার কিন্তু ফাঁকা ফাঁকা, মানে গৃহস্থরা খেতে কাজ করছে, যার কারণে এখনো তারা আসতে পারে নাই। আর আজকে যেহেতু একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পর কিন্তু গৃহস্থরা আরো অনেকটা ঘাবড়ে গেছে, কারণ আগে ক্ষেতের যে ফসলটা রয়েছে, বিশেষ করে পাকা যে বোরো ধানটা, এই ধানটা যতক্ষণ না তারা ঘরে তুলবে ততক্ষণ কিন্তু তাদের চিন্তাটা কমবে না। কিন্তু দেখুন দর্শক, কৃষকরা তাদের কিন্তু উৎপাদিত যে ফসলটা সেটা কিন্তু বাজারের ভেতরে সাজিয়েছে, কিন্তু মানে আপনার যে ক্রেতা, সেই ক্রেতার কিন্তু একটা স্বল্পতা এখানে রয়েছে। ওই দিক থেকে একদম রাস্তা পর্যন্ত এরকম একাধিক গলি দিয়ে বিভিন্ন রকম নিত্য প্রয়োজনীয় পণ্য এই লক্ষ্মীকুড়া বাজারে বিক্রি হয়। এখানে তো দেখা যায় ভাই এখনো টমেটো রয়েছে দেখা যায়। হ্যাঁ, শেষ পর্যায়ে টমেটো নাকি? কত করে কেজি ভাই?
কেজি বেচতেছি তিরিশ টাকা।
তিরিশ টাকা। দর্শক, টমেটোর দাম মানে একদম শেষ পর্যায়ে এসে একটু বর্তমানে বাড়তি হয়েছে গ্রামীণ বাজারে। আর এই হচ্ছে করলা, এটা হাইব্রিড করলা। হাইব্রিড করলার দাম কেমন ভাই?
একই দাম
তিরিশ। সব কি তিরিশ নাকি ভাই, নাকি বেগুনের দাম বেশি? বেগুন চল্লিশ।
তিরিশ, বেগুন চল্লিশ।
বেগুন বেগুন চল্লিশ। হ্যাঁ, বেগুন দর্শক একটু দাম বেশি, চল্লিশ। দর্শক, এই যে সীমান্তবর্তী লক্ষ্মীকুড়া করইতুলা তলি বাজার, এই বাজার ছাড়াও আপনার আরও এই সীমান্তবর্তী জনপদের যে বাজারগুলো রয়েছে সেই বাজারগুলোতে এখন মানে একটা পণ্য খুবই আমদানি হবে, সেটা হলো আপনার এই যে দেখুন, এই যে এই কাঁকরোল, এই যে বেঁধে বেঁধে বিক্রি করতেছে, এখানে কেজি দরে এটাকে বিক্রি করতেছে। আর তার পাশাপাশি এই যে এটাকে আমরা বরবটি বলি, কিন্তু এটার নাম হচ্ছে লুইদ্ধা, গ্রামীণ ভাষায় বলে। এইটা আপনার সীমান্তের জনপদে অনেক মানে উৎপাদন হয়, যেগুলো ঢাকায়ও রপ্তানি হয় আর কি। তো এখন তো সবে শুরু হয়েছে ওঠা, পরে আরো উঠবে বেশি না ভাই? হ্যাঁ, এটি আপনার ভাই? এটি কত করে মোটা বেচতেছেন?
তিরিশ টাকা পঁচিশ টাকা। এটা কি এক কেজি বান্দা নাকি হাফ কেজি? হাফ কেজি করে দর্শক তিরিশ টাকা পঁচিশ টাকা, মানে পঞ্চাশ থেকে ষাট টাকা কেজিতে কিন্তু এই যে কৃষক ভাইরা বিক্রি করছে। অনেক ফসলের দাম দেখলাম, আরও অনেক ফসলের দাম এখনো দেখতে বাকি রয়ে গেছে। তার মধ্যে এরকম এই যে মিষ্টি লাউ, আপনাদের এখানে কিন্তু এখন মিষ্টি লাউয়ের সিজন চলছে, এরকম মিষ্টি লাউ অনেক ওঠে। ভাই মনে হয় নিজের ক্ষেতের লাউ নাকি ভাই? এই যে কৃষক ভাই তার ক্ষেতের যে লাউ সেটা কিন্তু নিয়ে এসছে। ভাই এগুলি আপনার দাম কেমন পাইতেছেন?
এটি তো পঞ্চাশ টাকা ষাট টাকা, আমি চাইতে সত্তর টাকা, এমনি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বেচলাম।
চল্লিশ পঞ্চাশ টাকা বেচতে পারেন তাই তো? দর্শক এক এক পিস ধরে কিন্তু বিক্রি করতেছে ভাই, বলতেছে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, এর মধ্যে যেটার সাথে আর কি যার সাথে যেরকম বনে ওই দামে আর কি দিয়ে দেন নাকি ভাই? হ্যাঁ। দর্শক গলিটা দেখতে পাচ্ছেন কড়ইতলী লক্ষ্মীপুরা বাজারের, এই গলি দিয়েও কিন্তু আপনার অনেক ফসল, এই দিক দিয়ে কিন্তু একদম লম্বা করে দেখুন অনেক ফসল। এই ভাই তো দেখা যায় সব জায়গায় আহে ভাই, কি ব্যাপার লেবু সব ছড়াই আলাইছেন দেখা যায় রাস্তার উপরে।
দশ টাকা কেজি, দশ টাকা, দশ টাকা কেজি। এই যে এটা দশ টাকা কেজি।
কে কেজি দরে বেচা শুরু করে দিয়েছেন লেবু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কেজি দরে কিন্তু দর্শক ভাই লেবু বেচা শুরু করে দিয়েছে, একদম রাস্তার উপরে ঢেলে সাজাইয়া এই যে বেচতেছে, বলতেছে মাত্র দশ টাকা কেজি লেবু।
দশ টাকা কেজি, দশ টাকা কেজি। এটা আমার নিজের ক্ষেতের তাজা মানুষ বেশি খা, আর সালান্নাটি কম খা।
হ্যাঁ
ওরা তিন দিন আগে ষোলো হাজার লেবু উড়ে আনে ফুলপুরতে।
আচ্ছা,
হ্যাঁ, আইতে একদিন, উড়াইতে একদিন, আড়তে একদিন, আনে একদিন, চার দিন। আর এটা নগদ উড়ে আনছি আমি পাঁচ হাজার ছয় হাজার লেবু বেশি প্রতি হাটে।
প্রতি হাটে
ভাই তোলা কালকে ছয়ত্রিশশো লেবু বেশি গেছি বাজারে, ছয়ত্রিশশো, তিন হাজার চারশো।
লেবু থেকে এখন তা কিছু পয়সা করে থাকতেছে তো নাকি ভাই?
আমার ওই দিনে ধরেন দুই হাজার থাকছে। আমার নিজের খেতের জন্য দুইজনের শেয়ার বাগান করছি, তো শেয়ারের থেকে আমি দাম ধরে কিনে আনি, যে বেশি যেটি বেশি ওটি আমার, আর কি জানি বাকিটা দুইজনে ভাগ করে আনি।
আচ্ছা হুম, যাক তাই তাই ভাই হইতাছে তো আর কি, চিন্তা নাই।
হ্যাঁ হইতাছে।
ঠিক আছে ভাই। হ্যাঁ জালি কুমড়াও তো এখন বাজারে কম ভাই অনেক, মানে আগে যেমন জালি কুমড়া পাওয়া যেত, এখন তো জালি কুমড়াও আবাদ কম করে মানুষ,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ।
না না, ও মোটামুটি হয়।
কম। হুম কম। দর্শক জালি কুমড়া এই যে দেখুন ভাই, কত করে পিস পান এদি?
এটি চল্লিশ পঁয়ত্রিশ তিরিশ,
চল্লিশ পঁয়ত্রিশ তিরিশ না? চল্লিশ পঁয়ত্রিশ তিরিশ। দর্শক এই যে বড় বড় জালি কুমড়া, এটা পঁচিশ, এটা ছোট সাইজ আর কি, মানে পিস হিসেবেই আর কি বিক্রি হয়, কেজি দরে এটি বিক্রি হয় না, না?
এটা আছে পঁচিশ টাকা।
তো দর্শক আজকের আমাদের এই পর্বটা এ পর্যন্তই। প্রত্যাশা করি আপনাদের এই পর্বটা ভালো লাগবে। আমরা চেষ্টা করলাম দর্শক আপনাদেরকে এই শহিদ জিয়া বাজার দেখানোর পাশাপাশি এখানকার যে কড়ইতলী গ্রাম, সেই গ্রামের প্রকৃতি এবং আমাদের সীমান্তবর্তী অঞ্চলের যে কৃষকরা রয়েছে তাদের যে বর্তমান জীবন বৈচিত্র্য সেটাও আপনাদের সামনে এই ভিডিওতে কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করলাম। তো দর্শক আজকের মতো বিদায় নেব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না, আর লাইক করার পাশাপাশি কমেন্টস করে জানাবেন আপনাদের আমাদের ভিডিওগুলো কেমন লাগে। আর যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।